আগামী বিশে মে পঞ্চম দফায় রাজ্যে যে সাতটি লোকসভা আসনে ভোট গ্রহণ রয়েছে তার মধ্যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র অন্যতম। বুধবার মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে এসে ব্যারাকপুর নিয়ে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতে চায় সিপিএম। এছাড়াও শ্রীরামপুর ও বনগাঁ লোকসভা কেন্দ্র নিয়েও সিপিএম নেতা শমীক লাহিড়ী সাংবাদিকদের সঙ্গে বার্তালাপে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, এই তিন কেন্দ্র নিয়ে কমিশন কি ধরনের ব্যবস্থা নিয়েছে তা জানতে কমিশনের দপ্তরে আসা।
কুড়ি তারিখের নির্বাচন, সেই নির্বাচনে কি ব্যবস্থাপনা নির্বাচন কমিশন নিয়েছে সেটা জানবার জন্য এবং যেসব বিষয় আমাদের উদ্বেগ আছে সেটা জানাবার জন্যই আমি রবীন্দ্রদেব এবং সুখেন্দু পানিগ্রাহী তিনজন এসেছিলাম সিপিআইএম দলের পক্ষ থেকে। কুড়ি তারিখ আমরা বলেছি ব্যারাকপুর, যেখানে নির্বাচন মানেই রক্তপাত, গুলি, বোমা, এটা নিশ্চিত। তাহলে সেটা এড়াবার জন্য কি বিশেষ ব্যবস্থা নিয়েছে, আপনাদের বিশেষ ব্যবস্থা নিতে হবে। বিশেষ বনগাঁ একই চেহারা, বিশেষ করে ঠাকুরবাড়িকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী সবাই মিলে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছেন, সেই উত্তেজনাকর পরিস্থিতিতে কি বিশেষ ব্যবস্থা নিয়েছে কমিশন, আমরা দাবি করেছি বিশেষ ব্যবস্থা নিতে হবে। তিন নম্বর শ্রীরামপুরের প্রশ্নে আমরা বলেছি বিশেষ তিনটে বিধানসভা কেন্দ্রে কার্যত সমাজ বিরোধীদের দাপাদাপি চলছে, এই কেন্দ্রগুলোতে অবিলম্বে এরিয়া ডমিনেশনের কাজ শুরু করতে হবে। একই হচ্ছে, এগুলো হচ্ছে ডোমজুড়ে আমাদের আছে, বালিতে, ওই ডোমজুড়ের বালিতে আছে, জাঙ্গিপাড়াতে আছে, এরকম সব মিলে তিনটে কনস্টিটিউয়েন্সির কথা আমরা বলেছি।